প্রথম ছবি করছো, কিন্তু স্টারকাস্ট বলতে ওই তিনটে বাচ্চা। অবশ্যই পার্নো মিত্র আছেন, অত্যন্ত গুণী অভিনেতা প্রসূন, যাকে ঘুম নেইতে দেখে আমরা চমকে গেছি, কিন্তু প্রসূন তো ইকোনমি নয়, তার সাথে কৃষ্ণেন্দু আছে, বুদ্ধ বোধহয় আছে, মানে সব বাঘের বাচ্চারা আছে, শঙ্কর দেবনাথ আছেন, হ্যাঁ, লিপ অফ ফেথটা কি করে নিলে?
না না, শঙ্কর দাস, এবং থিয়েটারের প্রচুর মানুষজন। আমি না সত্যি স্টারকাস্ট নিয়ে ভাবিনি, ওইটা নিয়ে আমি খুব ভেবেছি তিনটে বাচ্চা কে হবে, বাকি একে নিলে চলবে, ওকে নিলে চালানো যাবে, হল ভর্তি হবে, টিভিতে বিক্রি হবে, ওটিটি বিক্রি হবে, এত ভাবিনি। তো সেইটা খানিকটা প্রযোজক রাজি হলো বলেই করতে পারলাম। আমার নিজের টাকা হলে হয়তো আমি জানি না, আমায় কেউ বুদ্ধি দিত একজন চেনা ভালো প্রসূনের জায়গায় অমুককে ভাব, মানে প্রসূনের কথা মানে প্রযোজকই সাজেস্ট করে আর কি, কীর্তন খোলা দেখে যে প্রসূন কেমন হবে। তো আমি তো আনন্দে আত্মহারা হয়ে গেলাম আর কি, যে প্রসূন আমার খুবই প্রিয় অভিনেতা, এবং ওয়ার্কশপ করলাম, একটা রেগুলার বড় ওয়ার্কশপ করেছি। 100-100 হলো না আমার মনের জায়গা থেকে, 80 হলো, কিন্তু গল্পটা তো বলা হলো, সেটা তো বলতে হবে। এক গাদা লিখছি, লেখা আছে, কারণ কাজ কম করি তো হোমওয়ার্কের টাইম বেশি পাই, তো গল্প প্রচুর আছে। অনেকে ফোন করে বলে যে এই দিন ডাকলে একটা স্ক্রিপ্ট শোনাতে পারবেন, যটা বলবেন শোনাবো।